আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি এখন কলকাতা এয়ারপোর্টের এক নম্বর গেটের কাছে একটি মসজিদে আছি। মসজিদ মসজিদটির নাম সম্ভবত এয়ারপোর্ট এক নম্বর গেট মসজিদ। এখানে কয়েকটি কবর দেখতে পাচ্ছি, একটা চাদরে মুড়ানো আছে, একটা ছোট আছে, আর একটা এরকম নীল কালারের কবর আছে। আর যে বড় বিল্ডিংটা আছে এখানেও একটা কবর আছে। তো তার মধ্যে এই কবরটায় কিছুটা লেখা আছে, যা দেখে আমার মনে হলো আপনাদেরকেও এটি জানানো দরকার। যে কোরআনের আয়াত লেখা আছে, তার অর্থটা লিখছে যে নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করবেন না, তাছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আর যে আল্লাহর সাথে শরিক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে। আল কোরআন সূরা আন-নিসা। তারপরে নিচে লিখছে যে বংশের প্রথম ইমাম শেখ আব্দুল গনি। তারপরে এখানে লেখা আছে যে চাদর, গোলাপ পানি, আতর, ধূপকাঠি, মোমবাতি, কবর চুম্বন করা, কবর সিজদা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কবর কেউ স্পর্শ করবেন না, দূর থেকে কবর জিয়ারত করবেন। আদিনুসারে ছোট সাহেবজাদা আনোয়ার হোসেন। তো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই কবর চুম্বন করে, কবর সেজদা করে। তো এইসব এইসব যারা করে অবশ্যই শিরিক করে। তাই এই ভিডিওটা আমরা বেশি বেশি করে শেয়ার করব, যেন যেসব ভাইরা কবরে সিজদার মতো জঘন্য কাজ করে তারা যেন নিজেকে পরিবর্তন করতে পারে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।